Welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে তাড়াতাড়ি করছি। এই যে সোয়া রান্না করবো, এই দেখো সোয়াবিন ভিজিয়ে নিয়েছি, ভাত আমার হয়ে গেছে, এই যে ভাত। আর এটার মধ্যে আলু সিদ্ধ বসিয়েছি প্রেসার কুকারে। আর হচ্ছে আজকে দোকানের জন্য করব ছাতুর পুর ঢুকিয়ে লিট্টি বানাবো, তার জন্য রেডি করে নিয়েছি। ওই দেখো ওটার মধ্যে পেঁয়াজ না রসুন, রসুন দেওয়া হয়েছে, কাঁচা লঙ্কা বাটা দেওয়া হয়েছে, ধনে পাতা দেওয়া হয়েছে, তারপরে জোয়ান, কালো জিরা এসব দিয়ে, রসুন সব দিয়ে, তেল, লেবু রস চিপে দিয়ে ওর মধ্যে ছাতুটাকে পুরটা রেডি করে নিয়ে যাবো এখান থেকে। আটা মাখাও হয়ে গেছে, সেগুলো আর শেয়ার করা হয়নি। আটা মাখাও কমপ্লিট, দুধ জাল দিয়েছি। এখন সব সোয়াবিনের মশলা রেডি করছি, এই দেখো। আর আজকে ঘরের জন্য করবো ডাল, ডাল বসিয়ে দিয়েছি। আর এদিকে তোমার মাছের ডিমের ডিম আলু দিয়ে ভাজা করবো। এই যে আলু কেটে নিয়েছি ঘরের জন্য, আজকে এই করবো। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। হইলো না কিরকম কাপা কাপা হয়েছে ভিডিওগুলো। এই যে তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, এটা এখন পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো সব বেটে নিয়েছি। আর এদিকে ডালটা বসিয়ে দিয়েছি, ডালটা সিদ্ধ হচ্ছে। আর এটার মধ্যে আলু রয়েছে। আর এই যে সোয়াবিনটা রান্না করবো, এই দেখো সোয়াবিনটা রেডি করে ভিজিয়ে নিয়েছি। আজকে সোয়াবিন আলু তরকারি। তোমার দাদাভাই এই যে ছাতুর এটা মেখে নিল, আটাটাও মাখা হচ্ছে। দুধটা না ঘরে রেখে আসবে তো, ঠিক আছে, বাইরে জায়গা নেই। এখানে ভাত আমার হয়ে গেছে, এখন এটাকে মশলাগুলো সব দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম। এই যে মশলাটা এখন কষানো হয়ে গেছে, এখন আমি সোয়াবিনগুলো দিয়ে দেবো। এই যে সোয়াবিনগুলো দিয়ে দিলাম। এদিকে ডালটা ফোড়ন দেবো দেখে, এই যে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি তেলের উপরে। দেখো ডালটা আমি ফোড়ন দিয়ে দিয়েছি, জিরা, শুকনো লঙ্কা, আর আজকে ধনে পাতা দিয়ে ডাল করেছি। এই যে ধনে পাতা দিয়েছি, ডালটা নিয়ে আসলাম ঘরে, ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে সোয়াবিনের, এই দেখো সোয়াবিনটা কষাচ্ছি। এখন আমি ওই আলু সিদ্ধটা দিয়ে দেবো, কষানো হয়ে এসছে। এই যে সিদ্ধ আলুগুলো দিয়ে দেবো। এর মধ্যে নুন, মিষ্টি টিষ্টি সব দেওয়া হয়ে গেছে। আর তোমাদের সাথে শেয়ার করতে হয়, সকালবেলা জানো না তাড়াহুড়ো লেগে যায়। আর এই যে আলু দিয়ে আর এই যে মাছের ডিম দিয়ে ভাজা করবো। এই মাছের ডিম ভিতরে রয়েছে, দেখো না বরফ হয়ে রয়েছে। এখন এই দিয়ে ভাজা করব। আজকে মেনু এই। বন্ধুরা এই দেখো সোয়াবিন আলু কষিয়েই, আলুটা কষিয়ে তারপর জল দিয়ে দিয়েছি। এখন তোমাদের সাথে আর দেখাতে পারছি না। এই দেখো এদিকে আলু আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা ভাজা বসিয়ে দিয়েছি। এটা ভাজা ভাজা হবে, তারপরে মাছের ডিমগুলো দেবো। মাছের ডিমগুলো পরে দেবো।
এই দেখো পেঁয়াজটা কেটে নিয়েছি, নেওয়ার পরে এই যে ধনে পাতাটা ধুয়ে নিলাম। ধনে পাতার চাটনি বানাবো রসুন দিয়ে, তোমার লেবু দিয়ে, এই যে লেবু আছে আরো আছে, লেবু দিয়ে রসুন দিয়ে চাটনি বানাবো। যেহেতু আজকে দোকানে ছাতুর পুর ঢুকে লিট্টি বানানো হবে তার জন্য। আর এইদিকে সব বাসনপত্র দেখো কত হয়ে গেছে, ছেলে আবার স্কুলে যাবে দেখে তাড়াতাড়ি করছি, সব গুছিয়ে টুছিয়ে নিচ্ছি, না গুছিয়ে নিলে পারবো না, জলের সাথে সাথে কাজ করতে হয়, জলও চলে যায় নালে। ভিডিওটা দেখে দেখো খেতে বসে পড়েছি, ভাত নিয়ে নিয়েছি, আর এই যে ডাল, মুসুরির ডাল করেছি, ধনে পাতা, শুকনা লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে, জিরে ফোড়ন দিয়েছি, লাস্টে নামানোর সময় ধনে পাতা দিয়েছি। আর হচ্ছে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভাজা করেছি। আর মাছের ডিমটা করতেই পারলাম না, মানে ছাড়াতেই পারলাম না, বরফ হয়েছিল। আর এই যে ভাত নিয়ে নিয়েছি, খেয়ে দোকানে চলে যাব। এই দোকানে চলে যাব, আমাদের দিদি ভাই দোকানে চলে যাব। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো আলু ভাজা রয়েছে আর এই ডাল রয়েছে, এখন এই দিয়েই খাবো। ছেলে খেয়ে নিয়েছে আজকে তাড়াতাড়ি, ও যেহেতু স্কুল থেকে এসে কিছু খায়নি, একবারে খেয়ে নিয়েছে, বলে আর খাবো না, পেট ভরে খেয়ে নিয়েছে, ভাতই খেয়ে নিয়েছে। আর স্কুল থেকে আসে পুরো সাড়ে চারটে, আর তখন আর কি খাবে, তখন তো বিকাল হয়ে যায়। আর এখন আমি এই যে তোমার দাদা ভাই আর আমি খেতে বসে পড়েছি, তোমার দাদা ভাই খাবে ডাল দিয়ে আর আমি খাবো আলু ভাজা দিয়ে ভাত, এই দিয়েই খাবো। খাওয়া দাওয়া করে নি, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.